ফুটবলের খবর মানেই আর্জেন্টিনা। আর সেই আর্জেন্টিনা 2025 সালে নিজেদের শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে অ্যাঙ্গোলার বিরুদ্ধে 2-0 গোলের দুর্দান্ত জয় পেয়েছে। এই জয় দিয়ে বিশ্বমঞ্চে নিজেদের প্রস্তুতির আরও এক ধাপ এগিয়ে রাখল লিওনেল স্কালোনির দল। লুয়ান্ডায় খেলাটি তেমন জমজমাট না হলেও ফল কিন্তু আর্জেন্টিনার পক্ষেই। দুইজন তারকা লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেস জয় নিশ্চিত করলেন। প্রথম গোলটি আসে লাউতারো মার্টিনেজের দুর্দান্ত শটে, আর এই গোলের কারিগর ছিলেন আর কেউ নন, স্বয়ং লিওনেল মেসি। অ্যাঙ্গোলার বিরুদ্ধে করা এই গোলটির মাধ্যমে লাউতারো মার্টিনেস আর্জেন্টিনার হয়ে তার গোল সংখ্যাকে 36-এ নিয়ে গেলেন। তিনি কিংবদন্তি হার্নান ক্রেসপোর রেকর্ড ভেঙে আর্জেন্টিনা জাতীয় দলের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ গোলদাতা হওয়ার নজির গড়লেন। এরপর দ্বিতীয় গোলটি আসে মেসির পা থেকে, তাকে অ্যাসিস্ট করেন লাউতারো মার্টিনেস। দুই তারকার এই পারস্পরিক বোঝাপড়া আবারও জয় এনে দিল আর্জেন্টিনাকে। এই ম্যাচের মাধ্যমে আরও একবার প্রমাণিত হলো যে 38 বছর বয়সেও লিওনেল মেসি এখনও দলের মানদণ্ড, তিনি সেরা খেলোয়াড়। অ্যাঙ্গোলার বিরুদ্ধে তার গোল আর অ্যাসিস্ট বুঝিয়ে দিল স্কালোনির দলের নাম্বার 10-এর জাদুতে আজও এতটুকু ভাটা পড়েনি। 2025 সালটা দুর্দান্তভাবে শেষ করল আর্জেন্টিনা। এই জয় প্রমাণ করে যে দলের মূল কাঠামো আজও অটুট। 15 জনেরও বেশি মূল খেলোয়াড় অনুপস্থিত থাকা সত্ত্বেও দল জয় ছিনিয়ে আনল। এই ম্যাচটি আরও কয়েকটি কারণে স্মরণীয় হয়ে থাকবে। এই ম্যাচে জাতীয় দলের জার্সিতে অভিষেক হলো চারজন নতুন খেলোয়াড়ের। তারা হলেন কেভিন ম্যাক অ্যালিস্টার, যিনি তার ভাই অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের সঙ্গে একই মাঠে খেলার সুযোগ পেলেন। অভিষেক হওয়া বাকি তিনজন হচ্ছেন ম্যাক্সিমো পেরোনে, জিয়ানলুকা প্রেস্তিয়ানি ও জোয়াকিন পানিচেলি। কোয়ালিটির দিক দিয়ে ম্যাচটি হয়তো মনে রাখার মতো নয়, কিন্তু এটি 2026 বিশ্বকাপের আগে কোচিং স্টাফকে মূল্যবান তথ্য দেবে। জয় দিয়ে বছর শেষ, এখন সামনে অপেক্ষা আরও বড় লক্ষ্যের। এস আলম শিপলু, Khela Pratidin.